দীপাবলি মানেই আলোর রসনা, আর সেখানে প্রদীপের চাহিদা প্রতিটা বাড়িতে বাড়িতেই হয়। কারণ বর্তমানে টুনি লাইটের আলো থাকলেও প্রদীপের যে আলো সেটা কিন্তু কার্যত সেটা প্রয়োজন এবং এটা আলাদাই একটা মায়া জড়িয়ে থাকে। আর এই প্রদীপ দত্তপুকুর চালতাবেড়িয়া এলাকার পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে পালপাড়া যেটা ডাকনাম, সেই সারদাপল্লী এলাকায় মৃৎশিল্পীতে বিখ্যাত। এই মুহূর্তে আমরা সেখানে আছি এবং আমরা দেখাবো যে ছবি, অর্থাৎ প্রদীপ, বিভিন্ন রকমের এখানে প্রদীপ রয়েছে। এখানে শিল্পীরা কিন্তু তৈরি করেছেন হাতির উপরে প্রদীপ এবং বিভিন্ন রকমের এখানে রকমারি প্রদীপ রয়েছে এবং সেখানে বিভিন্ন কারুকার্য রয়েছে, নর্মাল কোনো প্রদীপ নেই। এবং সবথেকে এবছর আমাদের চোখে যেটা লাগলো সেটা হচ্ছে এই যে মোম প্রদীপ, অর্থাৎ আমার হাতে কিন্তু রয়েছে এই মোম প্রদীপ। এতদিন আমরা তেল দিয়ে প্রদীপ জ্বালাতাম, তবে এবছর একটা একটা অভিনব জিনিস দেখছি যে এখানে সলতের মতন রয়েছে, এখানে সলতেতে আগুন লাগিয়ে দিলেই ভিতরে মোম রয়েছে, জ্বলবে প্রদীপ। আমরা একটু জেনে নেবো এখানকার যে মালিক রয়েছে তার সঙ্গে একটু কথা বলবো এবং পাশাপাশি দাদা একটু কথা বলবো যে এবছর প্রদীপের চাহিদা কেমন?
খুব সুন্দর চাহিদা, খুব সুন্দর চাহিদা।
এই যে ইলেকট্রিকের টুনি বাল্বের জামানায় প্রদীপের চাহিদা কতটা রমরমা?
আমাদের প্রদীপের চাহিদা খুব সবসময়ের জন্য দারুণ, এবছরও খুব সুন্দর। টুনি লাইটের জিনিসটা টুনি লাইট, আর প্রদীপ জ্বালানোর ব্যাপারটা বা মোম প্রদীপ জ্বালানোর ব্যাপারটা, এটা সৌন্দর্যই আলাদা। এটা টুনি লাইটে কখনো এই জিনিসের কখনো কালেকশন হয় না।
কি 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 প্রদীপ থাকছে আপনার?
আমার এখানে মোম প্রদীপ পাচ্ছেন, মোম তুলসী পাচ্ছেন, তারপরে মেহেন্দি প্রদীপ পাচ্ছেন, কালার প্রদীপ পাচ্ছেন, ঘন্টি পাচ্ছেন, তারপর বলটার মতো কাজ আছে, ওর মধ্যে লাইট জ্বালানো যায়, প্রদীপ জ্বালানো যায়, তারপর আপনার লক্ষ্মী গণেশ আছে, সকল যাবতীয় আমার কাছে পাওয়া যায়।
দাম দাম কেমন থাকছে?
দাম সকলের জন্য সমান, একদম পাইকারি হোলসেল। যে দশটা নেবে একই দাম, যে হাজার পিস নেবে তার জন্য একই রকম সমান আমার দাম।
দত্তপুকুর এই চালতাবেড়িয়া আসলেই প্রচুর প্রদীপ দেখা যায়, দূর দূরান্ত থেকে কোনো মানুষ আসে প্রদীপ নিতে,
হ্যাঁ, দূর দূর টোটাল ভারতবর্ষের লোক আসে এখানে।
প্রদীপ নিয়ে গেলে
হ্যাঁ, প্রচুর প্রদীপ নিয়ে গেছে, খুব আনন্দ লাগে।
কেমন লাগে? এখনো পর্যন্ত কত লক্ষ প্রদীপ বিক্রি করেছে
আমার কাছে কেন, এখানে পুরো টোটাল এরিয়ায় প্রদীপ বিক্রি করছে। আমি তো বিক্রি করছি, আরও বহুত মানুষ বিক্রি করছে এলাকায়, বহুত গিয়েছে, কোনো হিসাব নেই।
আপনার কারখানা থেকে? কত প্রদীপ গেছে?
কতটা যে বিক্রি করছি সেটা আপনাকে বলতে পারবো না। খুব আনন্দের সহিত বিক্রি করি।
কতদিন ধরে এই মার্কেট বসেছে?
আমাদের এখানে মার্কেট বসে আপনার পনেরো দিন বসে, বাইরের মার্কেট আগে শেষ হয়ে যায়, তারপর আমাদের লোকাল যত কাস্টমার আসে সকালে, মানে লক্ষ্মী পুজোর পর থেকেই আমাদের এখানে আনন্দ, একটা আনন্দ হয়ে যায়।
আমাদের এই পাড়াটা একটা খুব আনন্দের মতো, সকলে মিলে আনন্দ ফুর্তি করে প্রদীপ বিক্রি করি সকলে মিলেমিশে।
অর্থাৎ লক্ষ্মী পুজোর পরেই এই যে দেখতে পাচ্ছেন মাটির যে প্রদীপ, সেখানে কার্যত এরকমভাবে উৎসবের মেজাজ বসে এখানে, এবং সেই উৎসবের আদলে কিন্তু তৈরি মাটির প্রদীপের যে বিক্রি সেটা, এবং পাশাপাশি যে একটা নেবে তাদের তার জন্য ঠিক একই দাম, এবং যে এক লক্ষ নেবে কেউ বা এক হাজার নেবে তার জন্য ঠিক একই রেট কিন্তু থাকছে এই প্রদীপে। এবং শুধু প্রদীপ নয়, এরকম লক্ষ্মী যে গণেশ সেখানে আছে, সুন্দর সুন্দর ঠাকুর এখানে সাজিয়ে রাখা হয়েছে, প্রচুর মানুষ আসছে। এবং আমি সেই ছবিটা দেখাবো, যে সুব্রতকে দেখাতে বলবো, যেখানে কিন্তু প্রচুর মানুষ আসছেন এবং তারা কিন্তু প্রদীপের আলোচনা করছে। হ্যাঁ দাদা, কোথা একটু জানতে চাইবো, দাদা কোথা থেকে আসছেন,
আমি এখানেই থাকি, এখান থেকে পাঁচ কিলোমিটার মতো দূরে থাকি, ওখান থেকে এসেছি।
কি নিতে আসা এখানে, এইখানেই কেন বেছে নেওয়া,
প্রদীপ নিতে আসা। এখানে পাইকারিতে সবথেকে কমে পাওয়া যায়, তার জন্য এখানে আসা।
কোয়ালিটি কেমন থাকে,
কোয়ালিটি তো ভালো, এখানে আমরা জানি, প্রত্যেক বছর আসি, এখান থেকেই নিয়ে যাই।
প্রতি বছরই নেওয়া হয়?
হ্যাঁ, প্রতি বছরই নেওয়া হয় এখান থেকে।
দিদির কাছ থেকে একটু জানতে চাইবো, দিদি এই টুনি লাইটের জামানায় প্রদীপের কতটা চাহিদা? কারণ বিশেষত মহিলারা বা মায়েরা এই প্রদীপটা সাজায়।
এইটা যতটা মানে হ্যান্ডমেড জিনিসটা যতটা মানে চলে যাচ্ছে, আমাদের আশা করি সবার এটা ফিরিয়ে আনারই দরকার, কারণ এটা মানে লাইফ টাইম আমাদের রাখতে হবে সাথে।
আপনি কি টুনি লাইট তাহলে জ্বালান না?
না না না,
কতগুলো প্রদীপ নেবেন?
ইচ্ছে তো আছে বেশি করেই নেওয়া। আগেরবার আমরা এখান থেকে একশোটার বেশিই নিয়েছিলাম, এবারও ওরকমই ইচ্ছে আছে।
অন্যান্য দোকানেও কি ঘুরছেন?
না, আমরা এখান থেকেই নিই, আমরা প্রতিবার এখান থেকেই নিই, এই বছর এখান থেকেই নিতে এসেছি।
এই কেমন লাগে এই যে লক্ষ্মী পুজোর পরে পুরো প্রদীপে প্রদীপে ছয় লাভ?
<chuckles> ভালোই লাগে।
অর্থাৎ দূর দূরান্ত থেকে কিন্তু এইভাবেই প্রদীপ নিতে আসেন এবং তারা কিন্তু প্রদীপ দেখেন এবং যে যার মতন কারো এগারোটা, কারো একুশটা, কারো একান্নটা, কারো একশো আটটা, এরকম হাজার হাজার প্রদীপ কিন্তু এই পালপাড়া থেকে দূর দূরান্ত থেকে চলে যায়। এবং পাশাপাশি লোকালের যারা সাধারণ মানুষ আছে তারাও কিন্তু এইভাবে প্রদীপ নিতে আসেন এবং এই উৎসবের মেজাজে কিন্তু এই প্রদীপ বিক্রি চলে। তবে এবছর কিন্তু আমরা দেখালাম যে একটা অভিনব প্রদীপ কিন্তু আমরা দেখতে পেলাম। এই ছবি কিন্তু উঠে আসলো পালপাড়া থেকে। উত্তর চব্বিশ পরগনা দত্তপুর থেকে গৌতম দাসের রিপোর্ট, BengalGNEWS.